আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ATvb3 পক্ষ থেকে ধন্যবাদ।
রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী গোডাউন গরুর বাজারের গল্পটা বেশ আকর্ষণীয়। চলুন, সেই গল্পে ডুব দেওয়া যাক। রাঙ্গুনিয়ার গোডাউন গরুর বাজার এক জীবন্ত ঐতিহ্য। চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার নাম নিলেই যে কয়েকটি বিষয় সবার আগে মনে আসে, তার মধ্যে অন্যতম হল ঐতিহ্যবাহী গোডাউন গরুর বাজার। এটি শুধু একটি পশুর হাট নয়, এটি এই অঞ্চলের মানুষের সংস্কৃতি, অর্থনীতি আর ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। বিশেষ করে কোরবানির ঈদ এলে এই বাজারের ব্যস্ততা ও জৌলুস বেড়ে যায় বহুগুণ। নামকরণের প্রেক্ষাপট ও ইতিহাস। বাজারটির গোডাউন নামকরণ নিয়ে স্থানীয়দের মধ্যে বিভিন্ন মত প্রচলিত আছে। ধারণা করা হয়, বহু বছর আগে এই এলাকায় নদীর ধারে বা গুরুত্বপূর্ণ রাস্তার পাশে পণ্যসামগ্রী রাখার জন্য বড় বড় গুদাম বা গোডাউন ছিল। সেই গোডাউনগুলোর আশপাশেই ধীরে ধীরে এই গরুর বাজারটি গড়ে ওঠে এবং সময়ের সাথে সাথে গোডাউন বাজার নামেই পরিচিতি লাভ করে। কেউ কেউ বলেন, ব্রিটিশ আমলে এখানে পাট বা অন্যান্য কৃষিপণ্যের বড় গোডাউন ছিল, যা পরবর্তীতে পশুর হাটের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সঠিক ইতিহাস যাই হোক না কেন, এই নামটি এখন রাঙ্গুনিয়াবাসীর মুখে মুখে। বাজারের ও বৈশিষ্ট্য। সপ্তাহের নির্দিষ্ট দিনে, বিশেষত কোরবানির ঈদের আগে, এই বাজার পরিণত হয় এক বিশাল মিলন মেলায়। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা তাদের সেরা গরু ছাগল নিয়ে হাজির হন। ক্রেতাদের সমাগমে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। বিভিন্ন প্রজাতির সমাহার, দেশি গরু, শাহিওয়াল, ক্রস ব্রিড, ফ্রিজিয়ান থেকে শুরু করে নানা জাতের ও রঙের গরু দেখা যায় এই বাজারে। ছোট থেকে মাঝারি, এমনকি বিশাল আকৃতির গরুও নজরে পড়ে। ছাগল, মহিষও থাকে বাজারের এক পাশে। দর কষাকষি। বাজারের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হল ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর কষাকষি। ব্যাপারীরা তাদের গরুর গুণগান গাইতে থাকেন, আর ক্রেতারাও যাচাই বাছাই করে সাধ্যের মধ্যে সেরা পশুটি কেনার চেষ্টা করেন। এই দর কষাকষির মধ্যে লুকিয়ে থাকে গ্রামীণ অর্থনীতির এক সরল প্রতিচ্ছবি। উৎসবমুখর পরিবেশ। ঈদের আগে বাজার জুড়ে থাকে উৎসবের আমেজ। গরুকে সুন্দর করে সাজানো, গলায় রঙিন মালা পরানো, এসব দৃশ্য সাধারণ। অনেকে সপরিবারে আসেন কোরবানির পশু পছন্দ করতে। ছোট ছোট ছেলে মেয়েরা নতুন পোশাক পরে বাজারে ঘুরে বেড়ায়, যা উৎসবের আমেজকে আরও বাড়িয়ে তোলে। অর্থনৈতিক গুরুত্ব।
এই বাজার শুধু রাঙ্গুনিয়ার নয়, আশেপাশের অনেক অঞ্চলের মানুষের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। বহু মানুষের কর্মসংস্থান হয় এই বাজারকে কেন্দ্র করে, ব্যাপারী, ইজারাদার, কুলি, পরিবহন শ্রমিক, খাবার বিক্রেতা ইত্যাদি। ঐতিহ্যের ধারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বাজার তার ঐতিহ্যকে বহন করে চলেছে। বাবার হাত ধরে যে শিশু একদিন এই বাজারে এসেছিল গরু দেখতে, সেই হয়তো আজ নিজের সন্তানকে নিয়ে আসে কোরবানির পশু কিনতে। প্রযুক্তির ছোঁয়া লেগেছে বটে, আধুনিক যোগাযোগ ব্যবস্থার কারণে ব্যাপারীদের জন্য পশু আনা নেওয়া সহজ হয়েছে, কিন্তু বাজারের মূল চরিত্র ও আবেগ এখনও আগের মতোই অটুট। বর্তমান প্রেক্ষাপট, আজও রাঙ্গুনিয়ার গোডাউন গরুর বাজার তার স্বকীয়তা নিয়ে টিকে আছে। এটি শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি রাঙ্গুনিয়ার মানুষের আবেগ, স্মৃতি আর ঐতিহ্যের ধারক ও বাহক। কোরবানির সময় এলে আজও এই বাজারের দিকে তাকিয়ে থাকে হাজারো মানুষ একটি ভালো পশুর আশায়। রাঙ্গুনিয়ার এই গোডাউন গরুর বাজার তাই নিছক একটি স্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা বয়ে চলেছে সময়ের স্রোতে।
রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী গোডাউন গরুর বাজারের গল্পটা বেশ আকর্ষণীয়। চলুন সেই গল্পে ডুব দেওয়া যাক। রাঙ্গুনিয়ার গোডাউন গরুর বাজার এক জীবন্ত ঐতিহ্য। চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার নাম নিলেই যে কয়েকটি বিষয় সবার আগে মনে আসে, তার মধ্যে অন্যতম হল ঐতিহ্যবাহী গোডাউন গরুর বাজার। এটি শুধু একটি পশুর হাট নয়, এটি এই অঞ্চলের মানুষের সংস্কৃতি, অর্থনীতি আর ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। বিশেষ করে কোরবানির ঈদ এলে এই বাজারের ব্যস্ততা ও জৌলুস বেড়ে যায় বহুগুণ। নামকরণের প্রেক্ষাপট ও ইতিহাস: বাজারটির গোডাউন নামকরণ নিয়ে স্থানীয়দের মধ্যে বিভিন্ন মত প্রচলিত আছে। ধারণা করা হয়, বহু বছর আগে এই এলাকায় নদীর ধারে বা গুরুত্বপূর্ণ রাস্তার পাশে পণ্য সামগ্রী রাখার জন্য বড় বড় গুদাম বা গোডাউন ছিল। সেই গোডাউনগুলোর আশপাশেই ধীরে ধীরে এই গরুর বাজারটি গড়ে ওঠে এবং সময়ের সাথে সাথে গোডাউন বাজার নামেই পরিচিতি লাভ করে। কেউ কেউ বলেন, ব্রিটিশ আমলে এখানে পাট বা অন্যান্য কৃষিপণ্যের বড় গোডাউন ছিল, যা পরবর্তীতে পশুর হাটের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সঠিক ইতিহাস যাই হোক না কেন, এই নামটি এখন রাঙ্গুনিয়াবাসীর মুখে মুখে। বাজারের ও বৈশিষ্ট্য: সপ্তাহের নির্দিষ্ট দিনে, বিশেষত কোরবানির ঈদের আগে, এই বাজার পরিণত হয় এক বিশাল মিলন মেলায়। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা তাদের সেরা গরু ছাগল নিয়ে হাজির হন। ক্রেতাদের সমাগমে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। বিভিন্ন প্রজাতির সমাহার, দেশি গরু, শাহিওয়াল, ক্রস ব্রিড, ফ্রিজিয়ান থেকে শুরু করে নানা জাতের ও রঙের গরু দেখা যায় এই বাজারে। ছোট থেকে মাঝারি, এমনকি বিশাল আকৃতির গরুও নজরে পড়ে। ছাগল, মহিষও থাকে বাজারের একপাশে। দর কষাকষি: বাজারের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হল ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর কষাকষি। ব্যাপারীরা তাদের গরুর গুণগান গাইতে থাকেন, আর ক্রেতারাও যাচাই বাছাই করে সাধ্যের মধ্যে সেরা পশুটি কেনার চেষ্টা করেন। এই দর কষাকষির মধ্যে লুকিয়ে থাকে গ্রামীণ অর্থনীতির এক সরল প্রতিচ্ছবি। উৎসবমুখর পরিবেশ: ঈদের আগে বাজার জুড়ে থাকে উৎসবের আমেজ। গরুকে সুন্দর করে সাজানো, গলায় রঙিন মালা পরানো, এসব দৃশ্য সাধারণ। অনেকে সপরিবারে আসেন কোরবানির পশু পছন্দ করতে। ছোট ছোট ছেলে মেয়েরা নতুন পোশাক পরে বাজারে ঘুরে বেড়ায়, যা উৎসবের আমেজকে আরও বাড়িয়ে তোলে। অর্থনৈতিক গুরুত্ব: এই বাজার শুধু রাঙ্গুনিয়ার নয়, আশেপাশের অনেক অঞ্চলের মানুষের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। বহু মানুষের কর্মসংস্থান হয় এই বাজারকে কেন্দ্র করে, ব্যাপারী, ইজারাদার, কুলি, পরিবহন শ্রমিক, খাবার বিক্রেতা ইত্যাদি। ঐতিহ্যের ধারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বাজার তার ঐতিহ্যকে বহন করে চলেছে। বাবার হাত ধরে যে শিশু একদিন এই বাজারে এসেছিল গরু দেখতে, সেই হয়তো আজ নিজের সন্তানকে নিয়ে আসে কোরবানির পশু কিনতে। প্রযুক্তির ছোঁয়া লেগেছে বটে, আধুনিক যোগাযোগ ব্যবস্থার কারণে ব্যাপারীদের জন্য পশু আনা নেওয়া সহজ হয়েছে, কিন্তু বাজারের মূল চরিত্র ও আবেগ এখনও আগের মতোই অটুট। বর্তমান প্রেক্ষাপট, আজও রাঙ্গুনিয়ার গোডাউন গরুর বাজার তার স্বকীয়তা নিয়ে টিকে আছে। এটি শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি রাঙ্গুনিয়ার মানুষের আবেগ, স্মৃতি আর ঐতিহ্যের ধারক ও বাহক। কোরবানির সময় এলে আজও এই বাজারের দিকে তাকিয়ে থাকে হাজারো মানুষ একটি ভালো পশুর আশায়। রাঙ্গুনিয়ার এই গোডাউন গরুর বাজার তাই নিছক একটি স্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা বয়ে চলেছে সময়ের স্রোতে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ATvb3 পক্ষ থেকে ধন্যবাদ।